আসসালামু আলাইকুম, ভিন্ন হোল্ডারের পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করি সকলে ভালো আছেন। আজকের এই ভিডিওতে আমরা দেখাবো জাতীয় বিশ্ববিদ্যালয় কিভাবে tc র মাধ্যমে কলেজ পরিবর্তন আবেদন করবেন। জাতীয় বিশ্ববিদ্যালয় অনার্স প্রথম বর্ষ ইতিমধ্যে রেজাল্ট প্রকাশ হয়েছে। যারা tc র মাধ্যমে কলেজ পরিবর্তন করতে চান, যে এক জেলা থেকে অন্য জেলা, এক কলেজ থেকে অন্য কলেজ, আপনি কলেজ tc র মাধ্যমে আবেদন করতে চান, আবেদনের নিয়মাবলী এবং কিভাবে আবেদন করবেন, অনলাইনের মাধ্যমে কিভাবে আবেদন করবেন এবং প্রতিটি ধাপ কি কি করণীয়, কি কি ডকুমেন্ট লাগবে, সকল প্রক্রিয়া আজকের এই ভিডিওতে জানানো হবে। চলেন শুরু করা যাক। জাতীয় বিশ্ববিদ্যালয় ছাড়পত্রে tc র মাধ্যমে কলেজ পরিবর্তনের নিয়মাবলী, কে কে আবেদন করতে পারবেন এবং কোন কলেজ থেকে কোন কলেজ আবেদন করতে পারবেন তার একটা নিয়মাবলী আমরা দেখে আসি। দেখেন, শিক্ষার্থী স্নাতক প্রথম বর্ষ উত্তীর্ণ হওয়ার পর সরকারি কলেজ হতে সরকারি ও বেসরকারি কলেজ হতে বেসরকারি কলেজে tc র মাধ্যমে আবেদন করতে পারবেন। দুই নম্বর, চাকরিরত অভিভাবক পিতা মাতা অথবা স্বামী অন্য জেলায় বদলি হলে, পিতা মাতা জীবিত না থাকলে, অসমর্থন হলে আইনানুগত অভিভাবককে প্রয়োজনীয় কাগজপত্র জমা দিতে হবে। শুধুমাত্র সরকারি, স্বায়ত্তশাসিত ও আধা সরকারি প্রতিষ্ঠানে কর্মরত অভিভাবকের বদলিজনিত কারণে ছাড়পত্রের জন্য আবেদনপত্র আবেদন করতে হবে। চাকরিরত অভিভাবকের বদলির আদেশ, যোগদান যোগদানপত্র, চাকরির আইডি কার্ড ও অভিভাবকের সম্মতিপত্র আবেদনের সাথে সংযুক্ত করতে হবে। তৃতীয় নম্বর দেখেন, মেয়ে শিক্ষার্থী বিবাহ বন্ধনে আবদ্ধ হলে স্নাতক সম্মান অথবা পাস ডিগ্রি ভর্তির পর সেক্ষেত্রে বিবাহের কাবিননামা, হিন্দু, খ্রিস্টান ও বৌদ্ধদের ক্ষেত্রে কাবিননামা না থাকলে প্রথম শ্রেণীর গ্যাজেটেড কর্মকর্তা কর্তৃক ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান অথবা ওয়ার্ড কাউন্সিলর কর্তৃক প্রত্যয়নপত্র, স্বামী স্ত্রীর যৌথ ছবি ও বিয়ের দাওয়াতপত্র অথবা দেখেন স্বামী যে প্রতিষ্ঠানে চাকরি করেন তার প্রত্যয়নপত্র, যোগদানপত্র, জাতীয় পরিচয়পত্র অথবা অন্য কর্মে নিয়োজিত থাকলে তার প্রমাণপত্র দিতে হবে। চার নম্বর দেখেন, শিক্ষার্থী তার স্থানীয় ঠিকানার নিকটবর্তী কলেজ যৌক্তিক কারণে আপনার স্থায়ী ঠিকানার নিকটবর্তী কলেজে যৌক্তিক কারণে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবেন। যদি তার নিজ জেলার কোনো কলেজ তার পঠিত বিষয়টি অধিভুক্ত না থাকে, তাহলে পার্শ্ববর্তী জেলার নিকটবর্তী কলেজে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবেন। এখানে আপনার নিকটবর্তী কলেজে, দূরবর্তী কলেজ থেকে আপনার নিকটবর্তী কলেজে ছাড়পত্রের মাধ্যমে আবেদন করতে পারবেন। আপনি যে কলেজ আবেদন করতে চাচ্ছেন সেই কলেজে যদি আপনার যে সাবজেক্ট ওই সাবজেক্টটি যদি না থাকে, তাহলে পার্শ্ববর্তী কলেজ ওই কলেজে যদি সাবজেক্টটি থাকে তাহলে ওই সাবজেক্টের উপর ভিত্তি করে আপনি আবেদন করতে পারবেন। সেক্ষেত্রে শিক্ষার্থী নিজের অথবা পিতামাতার এ জাতীয় পরিচয়পত্র ও অভিভাবকের মতামতপত্র জমা দিতে হবে। কর্তৃপক্ষ বিষয়টি বিবেচনাযোগ্য মনে করলে আপনাকে ছাড়পত্র অথবা tc দিবেন। যদি বিষয়টি যৌক্তিক মনে হয় তাহলে জাতীয় বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ আপনাকে tc র মাধ্যমে ছাড়পত্র দিবেন। তারপর দেখেন, অভিভাবকের মৃত্যুজনিত কারণে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবে। যদি অভিভাবক সদ্য মৃত্যুবরণ করেন সেক্ষেত্রে ডাক্তার কর্তৃক ডেথ সার্টিফিকেট এর ফটোকপি অথবা চেয়ারম্যান কর্তৃক প্রত্যয়নপত্র জমা দিতে হবে। অভিভাবকের মৃত্যুজনিত কারণে অভিভাবকের দায়িত্ব যার ওপর অর্পিত হয়েছে তার সম্মতিপত্র, তার পেশা ও কর্ম কর্মস্থল সংক্রান্ত প্রমাণপত্র ও জাতীয় পরিচয়পত্রের কপি আবেদনের সাথে জমা দিতে হবে। তারপর দেখেন, শিক্ষার্থী প্রতিবন্ধী হলে প্রতিবন্ধী বিষয়ে সমাজ কল্যাণ অধিদপ্তর কর্তৃক প্রদত্ত সনদপত্র জমা দিতে হবে। একই জেলায় অবস্থিত দুটি কলেজের মধ্যে ছাড়পত্রের অনুমোদন দেওয়া যাবে না। এখানে একটা বিষয়, একই জেলায় অবস্থিত দুটি কলেজের মধ্যে ছাড়পত্র প্রদান করা হবে না। তবে বিশেষ কারণবশত মেয়ে শিক্ষার্থীদের ক্ষেত্রে উক্ত শর্ত শিথিলযোগ্য। এক্ষেত্রে একই জেলার ভিতরে যদি দুটি কলেজ হয় এবং আপনি যদি একই জেলার ভিতরে আবেদন করতে চান সেক্ষেত্রে ছাড়পত্র দেওয়া হয় না। তবে মেয়ে শিক্ষার্থীদের ক্ষেত্রে উক্ত শর্ত শিথিলযোগ্য। তারপর দেখেন, শতবর্ষী কলেজ হতে সকল সরকারি বেসরকারি কলেজে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবেন, কিন্তু শতবর্ষী ব্যতীত অন্য কোনো সরকারি বেসরকারি কলেজ শতবর্ষী কোনো কলেজে ছাড়পত্রের জন্য আবেদন করতে পারবেন না। এখানে দেখেন, শতবর্ষী শতবর্ষী কলেজ ব্যতীত অন্য কোনো কলেজ থেকে শতবর্ষী কলেজে আপনি যদি tc র মাধ্যমে আবেদন করতে চান তাহলে সেই আবেদন গ্রহণযোগ্য হবে না, একথা বলে দেওয়া হয়েছে। তারপর দেখেন, সংশ্লিষ্ট কলেজের শিক্ষা কার্যক্রম অথবা বিষয়ের অধিভুক্ত স্থগিত হলে সংশ্লিষ্ট কলেজের শিক্ষা কার্যক্রম অথবা বিষয়ের অধিভুক্ত স্থগিত হলে সেক্ষেত্রে বিশ্ববিদ্যালয়ের কলেজ পরিদর্শন দপ্তর কর্তৃক প্রদত্ত অধিভুক্ত বাতিলের পত্র সংযুক্ত করতে হবে।
আবেদনের সাথে রেজিস্ট্রেশন কার্ড, সংশ্লিষ্ট বর্ষের প্রবেশপত্র ও পরীক্ষার ফলাফল এবং পিতামাতার জাতীয় পরিচয়পত্র সংযুক্ত করতে হবে। একজন শিক্ষার্থী ফলাফল প্রকাশের দিন থেকে পঁয়তাল্লিশ দিনের মধ্যে ছাড়পত্রের জন্য অনলাইনে আবেদন করতে পারবেন। একজন শিক্ষার্থী একাধিকবার ছাড়পত্র নিতে পারবেন না। আপনি একবার tc র মাধ্যমে ছাড়পত্রের আবেদন করতে পারবেন। এখন আমরা দেখে আসি কিভাবে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে আবেদন করতে হবে, আবেদনের জন্য কি কি ডকুমেন্ট লাগবে, চলেন দেখে আসি। সর্বপ্রথম আমরা যে কোনো একটি ব্রাউজার ওপেন করব। ব্রাউজার ওপেন করে জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইটের লিঙ্কটি আছে সেই ওয়েবসাইটের লিঙ্কটি আমরা লিখে N U dot A C N U dot A C dot B D এই লিঙ্কটি টাইপ করার সাথে সাথে আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে এই যে এখানে দেখেন সার্ভিস নামে যে অপশনটি আছে, এই সার্ভিস নামে অপশনটিতে আমরা মাউস রাখার সাথে সাথে এখানে দেখেন স্টুডেন্ট লগ ইন নামে অপশন আসছে। এই স্টুডেন্ট লগ ইন অপশনে আমরা ক্লিক করি। স্টুডেন্ট লগ ইন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখন একটা বিষয় আমরা বলি, যদি এখানে কেউ পূর্বে রেজিস্ট্রেশন করে থাকেন তাহলে নতুন করে শুধুমাত্র লগ ইন করবেন। আর যারা পূর্বে কোনো আবেদন করেন নাই অথবা এখানে কখনো রেজিস্ট্রেশন করেন নাই তাহলে তাদেরকে বলবো স্টুডেন্ট রেজিস্ট্রেশন যে অপশন আছে, এই স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে আপনারা লগ ইন নতুন রেজিস্ট্রেশন করবেন। আর যারা পূর্বে রেজিস্ট্রেশন করছেন, ইউজার আইডি পাসওয়ার্ড ভুলে গেছেন, তারা এখানে ফরগেট পাসওয়ার্ড দিয়ে ইউজার আইডি পাসওয়ার্ড উদ্ধার করতে পারবেন। এ বিষয়ে যদি কোনো সমস্যা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করতে পারবা। তাহলে আমরা নতুন কিভাবে রেজিস্ট্রেশন করতে হয় সে প্রক্রিয়াটি দেখিয়ে দিয়ে আসি। স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশনে আমরা ক্লিক করব। স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার পর আমরা এখান থেকে কোর্স নেম, আমরা আমাদের কোর্স নেমটি লিখে দিব, ব্যাচেলার ডিগ্রি পাস অথবা ব্যাচেলার ডিগ্রি অনার্স। আমরা ব্যাচেলার ডিগ্রি অনার্সে দিয়ে দেখাই, সকল প্রক্রিয়া একই নিয়মে হয়। আমরা ব্যাচেলার ডিগ্রি অনার্স, ডিগ্রি এবং প্রিলি সরি ডিগ্রি এবং অনার্স সকলেরই একই নিয়মে হয়। আমরা অনার্স দিয়ে দেখাচ্ছি। এখানে ব্যাচেলার ডিগ্রি অনার্স সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা আমাদের কোর্স, আমরা কোন বিভাগে পড়ি, বিএ অথবা বিএসএস অথবা বিএসসি অথবা বিবিএ অথবা অনার্স সাবসিডারি, কোন কোর্সে আমরা অনার্স করতেছি সেই কোর্সটি আমরা সিলেক্ট করব। সিলেক্ট করার পর এখান থেকে আমরা সেশন সিলেক্ট করে দিব। আমরা আমাদের সেশনটি সিলেক্ট করে দিব।
সেশন সিলেক্ট করার পর এখান থেকে আমরা এই যে এখানে রেজিস্ট্রেশন নং এবং অ্যাডমিশন রুল আছে, আমরা অবশ্যই আমাদের রেজিস্ট্রেশন কার্ড আছে, তাহলে আমরা এখান থেকে রেজিস্ট্রেশন অপশনটি সিলেক্ট করব। রেজিস্ট্রেশন অপশন সিলেক্ট করার পর এখানে একটা বক্স আসছে, এখান থেকে আমরা আমাদের রেজিস্ট্রেশনটি ক্লিক করে দিব। রেজিস্ট্রেশনটি ক্লিক করে দেওয়ার পর এখানে রেজিস্ট্রেশন অপশনে আমরা ক্লিক করব। রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হতে পারে অথবা আমাদের অটো তথ্য চলে আসতে পারে। যদি আমাদের তথ্যগুলো অটো চলে আসে তাহলে আমরা পরবর্তী প্রক্রিয়া চলে যাব, আর যদি না আসে তাহলে এখান থেকে আমরা এই যে দেখেন নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশন আসবে, এই নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করব। নিউ স্টুডেন্ট রেজিস্ট্রেশন অপশনে ক্লিক করে আমরা এখান থেকে আমাদের স্টুডেন্ট নেম, পিতার নাম, মাতার নাম, এখান থেকে আপনার মোবাইল নাম্বার, যে মোবাইল নাম্বারটি এই রেজিস্ট্রেশন করার জন্য পূর্বে কখনো ব্যবহার করা হয় না এমন একটা মোবাইল নাম্বার ইউজ করব। আর এখানে আপনার জিমেল ইউজ করবেন, এমন একটা জিমেল ইউজ করবেন যে জিমেল পূর্বে কখনো ইউজ করা হয় নাই। এবং এখান থেকে আপনি আপনার কোর্স সিলেক্ট করে দিবেন, আপনি কোন কোর্সে অনার্স করতেছেন সেই কোর্সটি সিলেক্ট করে দিবেন। দেওয়ার পরে এখান থেকে photo, valid file, P N G, J P G অথবা জেপিইজি ম্যাক্সিমাম তিনশো কেবির ভিতরে এখানে একটি আপনার ফটো আপলোড করতে হবে, পাসপোর্ট সাইজের ফটো আপলোড করবেন। আপলোড করার পর এখান থেকে সেন্ড ওটিপি অপশন আসবে, এই সেন্ড ওটিপি অপশনে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশনে ক্লিক করার পর আপনার ফোনে একটি ওটিপি চলে যাবে। আপনার ফোন অথবা জিমেল, এখানে ফোন নাম্বার ইউজ করবেন এবং জিমেল ইউজ করবেন, এই দুইটাতে যাওয়ার কথা অথবা যে কোনো একটাতে যাবে। গেলে আপনারা এখান থেকে ওটিপিটি দিবেন। ওটিপি দেওয়ার পর আপনার ফোন অথবা জিমেলে একটা ইউজার আইডি এবং একটা পাসওয়ার্ড সেন্ড করা হবে। এই ইউজার আইডি এবং পাসওয়ার্ড দিয়ে আপনি আবার স্টুডেন্ট লগ ইন অপশনে আসবেন। স্টুডেন্ট লগ ইন অপশনে এসে এখান থেকে ইউজার আইডি এবং পাসওয়ার্ড ইউজ করে আপনি লগ ইন করবেন। লগ ইন করে কিভাবে আপনি tc র মাধ্যমে আবেদন করবেন সেই প্রক্রিয়াটি দেখিয়ে আসি। আমার যেহেতু পূর্বে একটি রেজিস্ট্রেশন করা ছিল, আমি এই পূর্বের রেজিস্ট্রেশন দিয়ে কিভাবে tc র মাধ্যমে আবেদন করতে হয় সে প্রক্রিয়াটি দেখিয়ে দিয়ে আসি। চলেন শুরু করা যাক। আমার পূর্বের একটি অ্যাকাউন্টে দিয়ে লগ ইন করে দেখিয়ে দিলাম। এখান থেকে আমরা আমরা এখান থেকে লগ ইন করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এমন একটা পেজ ওপেন হওয়ার পর এখানে আমাদের সকল তথ্য ফাঁকা থাকবে। এখন আমরা এখান থেকে কোথায় যাব? এখান থেকে আমরা এই যে দেখেন এখানে একাডেমিক সার্ভিস অ্যাপ্লাই যে অপশনটি আছে, এই একাডেমিক সার্ভিস অ্যাপ্লাই অপশনে আমরা ক্লিক করব। একাডেমিক সার্ভিস অপশনে ক্লিক করার পর আমাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে এখানে দেখেন সার্ভিস নেম, এখান থেকে আপনি কি কি সার্ভিস পেতে পারেন। এখান থেকে আপনি অ্যাডমিশন ক্যান্সেল, আপনি যদি আপনার ভর্তি বাতিল করতে চান সেই প্রক্রিয়াটি এখান থেকে পাবেন। এবং এখান থেকে দেখেন রি অ্যাডমিশন উইথ ইন Two month after admission cancel, আপনি যে ভর্তিটি বাতিল করছেন এই ভর্তিটি পুনরায় ফিরিয়ে আনতে পারবেন ভর্তি বাতিলের দুই মাসের ভিতর। এবং দেখেন admission test details, duplicate registration card issue, migration certificate issue, registration card correction, এই সকল প্রক্রিয়া এখান থেকে পাবেন। এখন আমরা দেখাবো, আমরা যেহেতু tc নিয়ে কথা বলতেছি, এখন আমরা দেখাবো এখান থেকে দেখেন ট্রান্সফার নামে যে কলেজ অপশনটি আছে, ট্রান্সফার কলেজ tc, এখানে আমরা ক্লিক করব। এখানে ক্লিক করার পর আমাদের আবেদনের জন্য কত টাকা লাগবে, এখানে দেখেন এক হাজার টাকা শো করতেছে। সর্বপ্রথম আমরা tc আবেদন করার সময় এক হাজার টাকা লাগবে না, এখান থেকে আমাদের সর্বপ্রথম আবেদন করার সময় অনলাইন পেমেন্ট একশো টাকা লাগবে। এখন আমরা দেখি ট্রান্সফার কলেজ tc তে আমরা ক্লিক করব। ট্রান্সফার tc কলেজে ক্লিক করার সাথে সাথে আমাদের তথ্যগুলো এখানে অটো চলে আসবে। আমি পূর্বে কোন কলেজে ছিলাম এই কলেজটি এখানে শো করবে এবং আমার সাবজেক্ট অটো এখানে শো করবে। শো করার পর এখন দেখেন এই যে এখানে কিছু শর্ত দিছে, আবেদন করার জন্য কি কি ডকুমেন্ট বাধ্যতামূলক লাগবে। এখান থেকে দেখেন যে ডিন বরাবর কলেজ অধ্যক্ষের সুপারিশকৃত আবেদনপত্র, এখানে ডিন বরাবর কলেজ অধ্যক্ষের সুপারিশকৃত আবেদনপত্রটি লাগবে। এই আবেদনপত্রটি কোথায় পাবেন তা আমরা দেখিয়ে দিব। এখানে এই ডিন বরাবর ফরওয়ার্ডিং কলেজের যে আবেদনপত্রটি এটি আমাদের কাছে চাইলে আবার আমাদের কাছ থেকে নিতে পারবেন। এবং পাসপোর্ট সাইজের এক কপি ছবি লাগবে অধ্যক্ষ কর্তৃক সত্যায়িত। তারপর লাগবে ভোটার আইডি কার্ড, ছাত্র ছাত্রী, পিতা ও মাতা তিনজনের সত্যায়িত ফটোকপি, অথবা আপনার যদি এনআইডি কার্ড না থাকে তাহলে আপনার ক্ষেত্রে অবশ্যই এনআইডি কার্ডের পরিবর্তে আপনি জন্ম সনদ জন্ম সনদ ব্যবহার করতে পারবেন। তারপর মূল রেজিস্ট্রেশন কার্ড লাগবে এবং আপনার এসএসসি ও এইচএসসি সনদপত্রের সত্যায়িত ফটোকপি লাগবে। আপনার এসএসসি এবং এইচএসসি সনদপত্রের মানে সার্টিফিকেটের সত্যায়িত ফটোকপিটা লাগবে আবেদনের সময়। এবং বোর্ড সংশোধনের চিঠি, যদি আপনি এসএসসি এবং এইচএসসি বয়স অথবা নাম কারেকশন করে থাকেন কখনো, তাহলে অবশ্যই বোর্ড থেকে যে আপনি একটি চিঠি পান অথবা পিডিএফ কপি পান, ওই পিডিএফ কপিটি অবশ্যই আবেদনের সময় সাবমিট করতে হবে। এবং দেখেন শুধুমাত্র ধর্ম পরিবর্তনের ক্ষেত্রে শুধুমাত্র যদি আপনি ধর্ম পরিবর্তন করে থাকেন তাহলে জেলা ম্যাজিস্ট্রেট কর্তৃক এফিডেভিট দাখিল করতে হবে। এখন এখান থেকে এই সকল ডকুমেন্ট লাগবে। তাছাড়া আরও কি কি ডকুমেন্ট লাগবে চলেন দেখে আসি।
আমাদের tc আবেদনের জন্য এরকম একটি ছাড়পত্র আবেদন ফর্ম লাগবে। এই ছাড়পত্রের আবেদন ফর্ম অ্যাভেলেবেল পাওয়া যায় না, যদি আপনি কোথাও না পান তাহলে আমাদের কাছে নক করলে অবশ্যই আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। তারপর আপনার আবেদনের জন্য আপনার অ্যাডমিট কার্ড লাগবে এবং আপনি যে অনার্স পরীক্ষা দিচ্ছেন অথবা ডিগ্রি পরীক্ষা দেওয়ার পর আপনি রেজাল্ট প্রকাশের যে রেজাল্ট কপিটি আছে অনলাইন থেকে অবশ্যই এই রেজাল্ট কপিটি ডাউনলোড করে নিতে হবে এবং আপনার রেজিস্ট্রেশন কার্ড লাগবে। তারপর আপনার নাগরিকত্ব অথবা জাতীয় সনদপত্র লাগবে। এরকম একটা ফরম্যাট আপনি অবশ্যই সংগ্রহ সংরক্ষণ করবেন আবেদনের জন্য এবং এ সকল তথ্য দিয়ে সকল তথ্য দিয়ে আপনি আপনার তথ্য দিয়ে এগুলো ফিল আপ করবেন এবং কলেজ কলেজ অধ্যক্ষের কাছ থেকে এগুলো সত্যায়িত করতে হবে সকল ডকুমেন্ট। তারপর দেখে আসি অভিভাবকের সম্মতিপত্র। এরকম একটা অভিভাবকের সম্মতিপত্র লাগবে। আমি অবশ্যই আপনাদেরকে ফরম্যাট দেখাচ্ছি, আপনারা চাইলে আমাদের কাছ থেকেও নিতে পারবেন অথবা আপনি যে কোনো কম্পিউটারের দোকানে গেলে পেয়ে যাবেন অভিভাবকের সম্মতিপত্র। তারপর দেখেন চারিত্রিক সনদপত্র, আপনি একটা চারিত্রিক সনদপত্র আপলোড করতে পারবেন এবং কারণ দর্শানোর প্রত্যয়নপত্র, আপনি কি কারণে কলেজ পরিবর্তন করতে চান এখানে বিস্তারিত একটা কারণ দর্শানোর প্রত্যয়নপত্র অবশ্যই আপনাকে সংরক্ষণ করতে হবে। তারপর দেখেন এখানে কলেজ ফরওয়ার্ডিং এর যে বিষয়টা এখান থেকে আমরা দেখে আসি। দেখেন এই যে ড্রিন বরাবর কলেজ অধ্যক্ষের সুপারিশকৃত আবেদনপত্র, এই আবেদনপত্রটি এখানে দেখানো হচ্ছে। এই যে ড্রিন বরাবর কলেজ অধ্যক্ষের tc র মাধ্যমে কলেজ অধ্যক্ষের যে আবেদনপত্রটি ছাড়পত্রের মাধ্যমে কলেজ পরিবর্তনের যে আবেদন ফরওয়ার্ডিং লেটার, এই ফরওয়ার্ডিং লেটারটি এখানে দেখানো হয়েছে। তারপর দেখেন অভিভাবকের বাসস্থান পরিবর্তনের সনদপত্র, আপনার অভিভাবক যদি স্থান পরিবর্তন করে থাকে তাহলে স্থান পরিবর্তনের জন্য অবশ্যই একটি সনদপত্র লাগবে এবং এই সনদপত্রের ফরম্যাটিং এখানে দেওয়া আছে। আপনি চাইলে আমাদের কাছ থেকে সংরক্ষণ করতে পারেন অথবা যে কোনো কম্পিউটারের দোকানে গেলে আপনি এই ফরম্যাটটি পেয়ে যাবেন। তারপর দেখেন প্রত্যয়নপত্র, আপনার কলেজ থেকে একটি প্রত্যয়নপত্র সংরক্ষণ করবেন, এখানে আপনার কলেজের নাম লিখবেন, তারপর এখানে আপনার কলেজ যে জেলার ভিতর আছে ওই জেলাটি এখানে লিখবেন। তারপর এখানে বিস্তারিত আমরা সকল তথ্য দিয়ে দিছি, আপনি আপনার তথ্যগুলো বসিয়ে নিলেই হবে। এ সকল তথ্য অবশ্যই সংরক্ষণ করবেন এবং আপনার পিতা মাতা এবং আপনার এনআইডি কার্ড অবশ্যই ফটোকপি সত্যায়িত করে কলেজ অধ্যক্ষের কাছ থেকে সত্যায়িত করে নেবেন। সত্যায়িত করে নেওয়ার পর এ সকল ডকুমেন্ট একসাথে আপলোড করতে হবে। এখন আমরা এখান থেকে দেখেন এ সকল তথ্য সংরক্ষণ করে এখান থেকে সকল তথ্য আপলোড করতে হবে। এখান থেকে দেখেন চুজ অনলাইন চুজ ওয়ান এখানে ক্লিক করব। এখান থেকে ক্লিক করার পর আমরা কোন ডকুমেন্ট আগে দিব, এখানে দেখেন সকল কাগজপত্র সমূহ একটি পিডিএফ ফাইল এর মাধ্যমে আপলোড করতে চাইলে আপনি এই অপশনটি সিলেক্ট করবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে চুজ ফাইল অপশন আছে, এই চুজ ফাইল অপশনে ক্লিক করে আপনি আপনার সকল ডকুমেন্ট একসাথে আপলোড করে দিতে পারেন। এবং আপনি যদি একটা একটা ডকুমেন্ট আলাদা করে আপলোড করতে চান তাহলে এখান থেকে এই যে আরও একাধিক আপলোডের যে ফরম্যাট আছে এই ফরম্যাটটি এখান থেকে যোগ করে নিতে পারবেন। অ্যাড মোর অপশনে ক্লিক করলে আরও একটি অপশন চলে আসবে। এখান থেকে আপনি আপনার যে কলেজ ফরওয়ার্ডিং লেটার আপলোড করতে চান এটি সিলেক্ট করেন এবং আপনি আপনার কলেজ ফরওয়ার্ডিং এর যে লেটারটি আছে এই লেটারটি এখানে আপলোড করে দেন। তারপর একাধিক আরও অন্যান্য ডকুমেন্টগুলো চাইলে এভাবে আপনি একটি একটি করে আপলোড করবেন। আপলোড করে দেওয়ার পর যখন আপনার সকল ডকুমেন্ট একসাথে আপলোড হবে, আপলোড হয়ে যাওয়ার পর আপনি এখানে দেখেন একটা রিজন আছে, এই রিজনটা এখানে আপনি লিখবেন। আপনি যে কোনো গুগল ট্রান্সলেশন থেকে বাংলায় লিখে ইংরেজিতে কনভার্ট করবেন। ইংরেজিতে কনভার্ট করে দেওয়ার পর এখান থেকে আপনি কি কারণে tc নিতে চান এমন একটা কারণ এখানে লিখে দিবেন। হ্যাঁ, বিস্তারিতভাবে লিখে দিবেন, এত মানে এত লেখার প্রয়োজন নয়, শর্ট করে আপনি হালকা হালকা মানে বিস্তারিতভাবে একটু লিখে দিবেন। দেওয়ার পর এখান থেকে আরও একটা বিষয় দেখেন, আপনি কোন কলেজ যেতে চান, উপরে দেখেন টার্গেট কলেজ নেম, এখান থেকে আপনি আপনার কলেজ যে কলেজে যেতে চান অবশ্যই সেই কলেজটি এখান থেকে সিলেক্ট করে দিতে হবে। আপনি আপনার যে কলেজে আছেন এই কলেজটি এখানে শো করবে। তারপর আপনি এই কলেজ থেকে কোন কলেজ যেতে চান অবশ্যই কলেজ কোডটি আপনি টাইপ করলে এখানে অটো চলে আসবে। এখান থেকে আপনি আপনার টার্গেট কলেজটি সিলেক্ট করে দিবেন। সিলেক্ট করে দেওয়ার পর এখানে সকল ডকুমেন্ট আপলোড করবেন। আপলোড করে দেওয়ার পর এখান থেকে প্রিভিউ অপশনে আপনি ক্লিক করবেন। প্রিভিউ অপশনে ক্লিক করার পর আপনার ডকুমেন্টগুলো এভাবে শো করবে। এখান থেকে আপনার সাবজেক্ট, আপনার মানে তারিখ এখানে তারিখ শো করবে এবং আপনার টার্গেট কলেজ, আপনি যে কলেজ যেতে চান এই কলেজটি এখানে শো করবে এবং আপনি কি কি ডকুমেন্ট এখানে আপলোড করছেন এই আপলোডকৃত ডকুমেন্টগুলো এখানে শো করবে এবং এখানে আপনি যে কারণটি লিখছেন এই কারণটি এখানে শো করবে। যদি সকল তথ্য সঠিক থাকে তাহলে এখান থেকে সাবমিট অপশনে ক্লিক করবেন। সাবমিট অপশনে ক্লিক করার পর আপনাদের সামনে দেখেন আপনাদের সামনে এমন একটা পেজ ওপেন হবে। দেখেন এখানে বলতেছে your information saved successful, আপনার সকল তথ্য সেভ করা হয়েছে। Email has been sent to your account, please check your email or dashboard for further ইনস্ট্রাকশন, পরবর্তী নির্দেশনাবলী। এখান থেকে অবশ্যই আপনি ডাউনলোড প্লে স্লিপ অথবা অনলাইন পেমেন্ট আছে, এই অনলাইন পেমেন্টে ক্লিক করে আপনি চাইলে পেমেন্ট রিসিট ডাউনলোড করে পেমেন্ট রিসিট, এই যে ডাউনলোড পেমেন্ট স্লিপ, এখান থেকে ডাউনলোড করে আপনি ব্যাংকে গিয়ে টাকা পেমেন্ট করতে পারেন, অথবা ফর অনলাইন পেমেন্ট অবশ্যই এখান থেকে অনলাইন পেমেন্টে আপনি পেমেন্ট করে দিবেন। আমি অনলাইন পেমেন্ট কীভাবে পেমেন্ট করতে হয় সেই প্রক্রিয়াটি দেখিয়ে দিয়ে আসি। এখানে আমরা অনলাইন পেমেন্ট প্রক্রিয়াতে ক্লিক করব। অনলাইনে ক্লিক করার পর আমাদের এখানে এমন একটা পেজ ওপেন হবে। এখান থেকে মোবাইল ব্যাংকিং অপশানে আমরা ক্লিক করব। মোবাইল ব্যাংকিং অপশানে ক্লিক করার পর এখান থেকে আমরা যে কোনো অ্যাকাউন্টের মাধ্যমে টাকা দিতে চাই সেই অ্যাকাউন্টে সিলেক্ট করে দেওয়ার পর দেখেন এখানে আমাদের টাকা শো করবে এবং প্রসেসিং এখান থেকে ব্যাট শো করবে, টোটাল কত টাকা কেটে নেওয়া হবে এখানে শো করবে। দেখেন প্রাথমিক অবস্থায় একশো টাকা কেটে নেওয়া হবে। যখন আপনার টিসিডি ভেরিফাইড হয়ে যাবে এবং কার্যকর হয়ে যাবে, তারপরে আপনার আবার অবশ্যই এক হাজার এক হাজার টাকা পেমেন্ট করতে হবে। তাহলে আমরা এখান থেকে এই প্রক্রিয়ায় ধাপে ধাপে সকল প্রক্রিয়া ধাপ অনুসরণ করে আমরা পেমেন্ট কমপ্লিট করব। পেমেন্ট কমপ্লিট করার পর আমাদেরকে কী রকম দেখাবে, আবার আমরা পিছনের দিকে আসি। এখান থেকে আমরা ড্যাশবোর্ডে আসব, আবার লগ ইন করে আমরা ড্যাশবোর্ডে আসব। ড্যাশবোর্ডে আসার পর দেখেন আমাদের সামনে ধরেন এমন একটা আবেদন ফরম্যাট হয়েছে। আবেদন করার পর আমরা যদি টাকা দিই তাহলে এখানে টাকার অপশনটি চলে আসবে, পেমেন্ট ডান। আমাদের পেমেন্ট ডান অপশনটি চলে আসবে। যদি আমাদের পেমেন্টটি ডান হয়ে যায়, মানে ভেরিফিকেশন হয়ে যায়, তাহলে এখানে পেমেন্ট ডান আসবে, অথবা পেমেন্ট প্রক্রিয়া প্রসেসিং চলমান থাকবে। দেখেন প্রসেসিং প্রিপেড, আপনার টাকা দেওয়ার পর প্রসেসিং প্রিপেড থাকবে। ওরা যদি ভেরিফিকেশন করে এবং টাকাটি পেয়ে যায় তাহলে অবশ্যই এখানে পেমেন্ট ডান অপশন আসবে। পেমেন্ট ডান অপশনে আসার পর পরবর্তী কার্যক্রম জাতীয় বিশ্ববিদ্যালয় থেকে অবশ্যই আপনার টিসির যে আবেদনটি করছেন এই আবেদনটি প্রক্রিয়া চলমান থাকবে, তারা আপনার আবেদনটি দেখবে। দেখার পর যদি আপনি টিসির জন্য যোগ্য হন, যদি আপনাকে tc দেওয়ার মতো হয়, তাহলে এখানে ভেরিফাইড যে অপশনটি আছে এই ভেরিফাইড অপশনটি ওকে হয়ে যাবে। ভেরিফাইড অপশনটি ওকে হয়ে যাওয়ার পর আপনাকে অবশ্যই এখানে ইনস্ট্রাকশনে কোনো নির্দেশনাবলী দেওয়া দেওয়া থাকবে। অবশ্যই আপনি এখানে ইনস্ট্রাকশন থেকে নির্দেশনাবলী অনুসরণ করবেন। অনুসরণ করে সকল প্রক্রিয়া একে একে সকল প্রক্রিয়া আপনাকে অনুসরণ করতে হবে, কখন কি করতে হবে এবং প্রি অ্যাপ্রুভ, তারপর approved by new, approved by college, সকল প্রক্রিয়া আপনাকে কমপ্লিট করতে হবে। হ্যালো বন্ধুরা, আমি যেহেতু প্রাথমিক আবেদন প্রক্রিয়া দেখিয়েছি, আপনারা অবশ্যই আমার এই ভিডিওটি দেখে অনুসরণ করে আপনি আপনার টিসির আবেদন করতে পারেন। তারপর এখান থেকে কি কি প্রক্রিয়া কি কি ধাপে কমপ্লিট করতে হবে, কোথায় কি কাজ করতে হবে, সকল প্রক্রিয়া অবশ্যই আমি পরবর্তীতে আপডেট দিব। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো। Thank you so much.